আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এখন একজন হোক, দশজন হোক, দুইজন হোক, যার যার সাধ্য মতো প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে মানুষকে আল্লাহর দিকে ফেরানোর জন্য আরো বিভিন্ন মুখী ভিন্ন ভিন্ন পদ্ধতি গবেষণা করে, চিন্তা করে, ফিকির করে, শরীয়তের সীমারেখা ঠিক রেখে উদ্ভাবন করা উচিত। তোমরা আরো বুদ্ধি বাইর করা উচিত, তোমরা দুজন আরো কি হইতে পারে। আলহামদুলিল্লাহ একসময় তোমাদের মধ্যে ফিকির ছিল যথেষ্ট, এখন সদর বদর, বুঝো না কথা? টিন বেসন কোনো ফিকির হইতে পারে না। ফিকির হবে উম্মতের ফিকির, মানুষের পরিবর্তনের ফিকির। আরো কি হইতে পারে? ফেনী জামিয়া রশিদিয়ার হজরত হজরত মাওলানা মুফতি শহীদুল্লাহ সাহেব, হজরতের কিতাব আমার গাড়িতে আছে, উনি বলছেন বর্তমানে যে একটা সময় ছিল ইসলাম, মানুষ পীর সাহেব, বুজুর্গ, আউলিয়া, খানকা, কোন আল্লাহওয়ালার কাছে যাইতেন অন্তরের ইসলার জন্য। মূলত মানুষের ভিতরের যে মন্দ আখলাক ছিল, এই মন্দ আখলাকটা দূর করে উত্তম আখলাক সজ্জিত করা, হিংসা, লোভ, বদরাগ, হ্যাঁ এরকম অপরের সুখ দেখে যা গা জ্বলে, কৃপণ, বিভিন্ন রকমের ত্রুটি, তো এইটা অন্তর থেকে দূর করে উত্তম স্বভাব দিয়ে ধৈর্য, সহ্য, হ্যাঁ শুকর, সবর, উত্তম গুণগুলো দ্বারা অন্তরকে সুসজ্জিত করা, এটাই ছিল আগে খানকার মেহনত, আউলিয়াদের মেহনত, পীর বুজুর্গের মেহনত, ইসলাহি মেহনত, ইসলাহে নফস যেটাকে বলে, আত্মশুদ্ধি মানে অন্তরের কি, বোঝেন নাই মারুফ ভাই, অন্তরের শুদ্ধি। হযরত বলেন যে আশ্চর্য কথা মহিউদ্দিন, হযরত বলতে চাচ্ছে কয় যে আগে এটা ছিল একজন মুসলমান স্বাভাবিকভাবেই বুঝবার পর থেকেই সে বুঝতো যে অজু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম, নামাজ, বাহ্যিক এই আমলগুলো পাক নাফাক, হালাল হারাম, এটা আমার তো শিখতেই হবে। এটা এটা আবার একেবারে কেউ দশ বছর আমার বুঝাইতে হইব আমি মুসলমান, এটার ভাবনাও ছিল না মানুষের মধ্যে। হিসাবটা বুঝছি না। আগে এটা সবাই বুঝতো যে যে এগুলো আমার এমনিতেই কি করতে হবে, শিখতে হবে। আর অতিরিক্ত আরো বাহ্যিকটা তো এমনি ঠিক করে নিত, আর অন্তরটা ঠিক করার জন্য আল্লাহওয়ালার কাছে যাইত। হযরত বলেন এখন আইসার সময়ের ব্যবধান হইছে, এখন আর এটা ইসলাহে নফস নাই, ইসলাহে জাহের, ইসলাহে বাতেন।
চিন্তা করছেন নি কথাটা? দুইটাই সংশোধন এখন জরুরি।